এই সার নজরুলের দোকান থেকে নিয়ে এসে দিয়ে এই অবস্থা।
এই সার দেওয়ার আগে কি অবস্থা ছিল আপনার এই বেগুনের ক্ষেতের?
গাছ ভালো।
সে ব্যবহারের ভুলের কারণে বিকালে সন্ধ্যার আগে গাছের উপর দিয়ে মারে।
তো আপনি এখন বিষয়টা নিয়ে কি চাচ্ছেন?
আমি বিষয়
মারার পরে সে গাছটা সার আটকে যায়, আটকে যাওয়ার পরে গাছটা ঝলসে যায়।
এমতাজ আলী, বাড়ি শ্রীধরপুর, বাপের নাম কেদার আলী, বাড়ি শ্রীধরপুর। আর এই সার নজরুলের দোকান থেকে নিয়ে এসে দিয়ে এই অবস্থা।
কয় তারিখে সার নিয়েছিলেন?
আজকে বিশেষ ধরে বিশ ধরে
কি সার নিয়েছিলেন?
টিএসপি, বাংলা টিএসপি আর ইউরিয়া আসলে পাঁচ কেজি।
আচ্ছা, সার যে আপনি নিয়েছিলেন, এই সার দেওয়ার আগে কি অবস্থা ছিল আপনার এই বেগুনের ক্ষেতের?
গাছ ভালো, গাছ ভালো, গাছে কোনো সমস্যা ছিল না।
শুধু সারই নিয়েছেন আর কিছু নেন?
হ্যাঁ, খালি সারই, অন্য কোনো জিনিস নেই, খালি সার।
আচ্ছা, তারপরে কি আপনি কীটনাশকের দোকানদারের সাথে কথা বলেছিলেন এ বিষয়ে?
কথা আমি যা বলেছি ওই বলছি যে না, আমার সারের অপরাধ নাই। আমি তাও আর যাইনি যে ওর সাথে গেলে মানে গণল হতে পারে, তা আমি আইনের আশ্রয় দিচ্ছি যে আইনে যেটা হয় সেটা করবো ওর সাথে।
এমন তো হতে পারে যে সারের দোকানদার ব্যতীত অন্য কেউ এটা নষ্ট করতে পারে, এরকম হতে পারে না?
না না না, ভেঁজ সেচ ছিল, সেচ দেওয়া দিয়ে ভেঁজ একটা মানুষ পা ফেলাবি, শিয়াল গেল পাও দেখা যাবি, এমন কোনো মানুষ কোনো কিছু দিবি এরকম কোনো কথাবার্তা নাই যে দিবি, এরকম কোনো মানুষের ইয়ে নাই।
এই বিষয়টা নিয়ে আপনি কি চাচ্ছেন?
এ বিষয় নিয়ে ওর বিরুদ্ধে আমি একটা বিচার চাচ্ছি, বুঝছেন? আর আমার ক্ষতিপূরণটা আমি পুরো চাচ্ছি।
মানে আপনার জমির যে ফসল যে তার ইয়েতে নষ্ট হয়ে গেছে, এটা সুস্থ একটা ফয়সালা চাচ্ছেন।
হ্যাঁ, ফায়সালা, হ্যাঁ একটা ফায়সালা আমি চাচ্ছি। আর এই ক্ষতিপূরণ দিতে হবে।
কতখানি জমি এখানে আছে?
জমি আছে পঁচিশ শতক।
এটা কিন্তু আপনার কটনোয়া জমি, তাই না?
হ্যাঁ, কটনোয়া জমি আমার।
মানে আপনি মানে নিজস্ব জমি না?
না না, কটনোয়া জমি।
আর বেগুনের যে গাছ লাগাইছিলেন, বেগুনের অবস্থা তো ভালোই দেখছি। তো এখন কত টাকার ক্ষতি হয়েছে এরকম?
ধরেন যে আমার এই চালানে বাগুন নিম্ন লাখের উপর বিক্রি হলো নি। এই চালানে যে বাগুনটা আছে তো জ্বালা ফুল নষ্ট হয়ে গেছে, যে বাগুন আছে লাখের ওই পার বিক্রি হবে। খরচ ধরেন যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হচ্ছিল আমার।
এ পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হচ্ছে এই বাগুনটা তৈরি করতে।
তাহলে আপনার যেটা অভিযোগ, এটা হচ্ছে কীটনাশকের দোকানদারের সারের জন্যই অবস্থাটা হয়েছে।
হুম, হ্যাঁ, সারের জন্যে।
পশ্চিমপাড়া সম্পর্কে আমার চাচা হয়। চাচা আমাকে বলছে অনেক কয়বার যে এই ভিটা একটু দেখে যাও, গাছগুলো নষ্ট হয়ে গেছে আমার, দেখো একটু এসে। তো আমার যেটা ধারণা, আমার মনে হচ্ছে যে নিম্নমানের সার ব্যবহার করার কারণে এটা হয়েছে, আর সারের সম্ভবত মেয়াদও মনে হয় নাই, আর সেটা যাচাই বাছাই করার জন্যই আপনাদেরকে ডাকা।
যে
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটা সুস্থ তদন্ত হোক, আর সারটা আসলেও তার ঠিক ছিল কিনা বা তার সারে কেমন রিয়াকশন হয়েছে কিনা সেটা যদি কোনো বিডি বিএস অফিসার যদি এসে দেখতো, দেখে তারা বুঝতো। আমরা যা বুঝতেছি এটা আমাদের ধরেন ধারণা, আর কোনো কৃষি অফিসার এসে যদি দেখতো ওরা মানে সুষ্ঠুভাবে বুঝতে পারতো যে জিনিসটা আসলে কেন হয়েছে এটা।
শ্রীধরপুর গ্রামের এন্তাজ নামে এক লোক আমার কাছে আসে, সে দশ কেজি টিএসপি পাঁচ কেজি ইউরিয়া কিনতে, আমি দিয়ে দিই তাকে। বৃহস্পতিবার সাতাশ তারিখ ছিল গত। সে ব্যবহারের ভুলের কারণে বিকালে সন্ধ্যার আগে গাছের উপর দিয়ে মারে। মারার পরে সে গাছটা সার আটকে যায়, আটকে যাওয়ার পরে গাছটা ঝলসে যায়। তো সেটা গাছের সার দেওয়ার নিয়ম মাটির তল, মাটির নিচ দিয়ে, সে ভুল ভাগে উপর দিয়ে পাড়াপাড়ি করে মারে। সে এখন মিথ্যা অভিযোগ করতেছে। আমরা কাগজপাতির মূল্যে ব্যবসা করি, আমরা বৈধভাবে ব্যবসা করি, আমরা কোনো মেয়াদ উত্তীর্ণ সার ওষুধ বিক্রি করি না। আসসালামু আলাইকুম, আমি মেসার্স তুহিন এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম বলছিলাম। কৃষককে আমরা মনে প্রাণে আসলে যে ভালোবাসাটা দিই, এই ভালোবাসার কোনো ঘাটতি রাখি না। তাদেরকে আমরা নিজের পরিবারের মতো ভালোবাসি। কিন্তু তাদের কাছে থেকে যখন আমরা এরকম অপমানজনক কথা পাই, এরকম বদনাম পাই, আমরা খুব ক্ষুণ্ণ হই বা কষ্ট পাই। তে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমি দাবি করে বলতেছি যে আমার মিথ্যা অভিযোগ দিয়েছে এন্তাজ আলী নামে যে লোকটা, তাকে অবশ্যই প্রমাণ সাপেক্ষে আমার সার ল্যাবে টেস্ট করার জন্য উপজেলা কৃষি অফিসারের আওতায় দেওয়া হয়েছে। রিপোর্ট হওয়ার পরে তাকে আইনের আওতায় আনার আমি জন্য জানাচ্ছি। আর আমার ব্যবসা সে তুহিন এন্টারপ্রাইজের ভাবমূর্তি নষ্ট করার জন্যে সে যে একটা চক্র কাজ করতেছে, এন্তাজ সাথে আরো হয়তো দুই একজন নিয়ে যে চক্র কাজ করতেছে, সেই চক্রেরও আমি বিচার চাই। আর সব মিলে আজ থেকে আট দিন আগে সে সার নিয়ে যায়, আট দিন পরে এসে সে বলতেছে, গত সাতাশ তারিখে সার নিয়ে যায় আর ছয় তারিখে এসে বলতেছে আমার আবাদের ক্ষতি হয়েছে। আসলে টিএসপি সার আর ইউরিয়াতে কখনো ক্ষতি হয় না। সে তার সাথে কি দিয়েছে, তারপরে দুই তিনবার সে ওষুধগুলো স্প্রে করেছে শুনলাম, দেখেনি। মানুষে বলতেছে যে বেগুনে ওষুধও দিয়েছে এরপরে, কিন্তু বেগুনটা যে নষ্ট হয়ে গেছে সে আমাদেরকে এই পর্যন্ত কিছু জানায়নি। তে সব মিলে তাই সে আমার প্রতি আমার ব্যবসার ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কাজটা করতেছে। আমি বিজ্ঞ আইন প্রশাসন সবার কাছে, কৃষি অধিদপ্তরের পরিচালকের কাছেও আমি জানতে চাই, জানাতে চাচ্ছি যে আমার ব্যবসার ভাবমূর্তি নষ্ট করার জন্য তাকে আমি দায়ী করতেছি এন্তাজকে।